কিসের কালেকশন দেখাবে?
কিসের কালেকশন দেখাবো সেটাই ওদের সাথে আলোচনা করছিলাম। কি কালেকশন দেখানো যায় বল?
মুখনোয়ার কালেকশন দেখাবে?
মুখ নোয়া দেখি তো, কত কত ওয়েট থেকে এসছে?
ওগুলো একদম লাইট ওয়েট থেকে আছে। 2 গ্রাম 280 থেকে রয়েছে।
তাহলে ঠিক আছে, ওগুলোই দেখিয়ে দিই আজকে। দেখিয়ে দিচ্ছি, মুখ নোয়া দেখিয়ে দিচ্ছি আজকে, ঠিক আছে? আর এই চাটাইগুলো দেখো, এগুলোও ভালো এসছে। এই কালেকশনগুলো নেক্সট ডে শেয়ার করবো, আজকে মুখ নোয়া দেখিয়ে দিই। ওয়েট আসছে 2 গ্রাম 410 আর প্রাইস আসছে 32,500 টাকা অ্যাপ্রক্স। দেখে নাও, এটার ওয়েট আসছে 2 গ্রাম 470 আর প্রাইস আসছে 33,300 টাকা অ্যাপ্রক্স। এটার ওয়েট আসছে 2 গ্রাম 620 আর প্রাইস আসছে 35,300 টাকা অ্যাপ্রক্স। কালেকশনটার ওয়েট আসছে 2 গ্রাম 280 আর প্রাইস আসছে 30,800 টাকা অ্যাপ্রক্স। কালেকশনটার ওয়েট আসছে 2 গ্রাম 670 আর প্রাইস আসছে 36,000 টাকা অ্যাপ্রক্স। কালেকশনটার ওয়েট আসছে 5 গ্রাম 350 আর প্রাইস আসছে 71,800 টাকা অ্যাপ্রক্স। কালেকশনটার ওয়েট আসছে 5 গ্রাম 620 আর প্রাইস আসছে 75,400 টাকা অ্যাপ্রক্স। কালেকশনটার ওয়েট আসছে 5 গ্রাম 620 আর প্রাইস আসছে 75,400 টাকা অ্যাপ্রক্স। কালেকশনটার ওয়েট আসছে 5 গ্রাম 490 আর প্রাইস আসছে 73,700 টাকা অ্যাপ্রক্স। কালেকশনগুলো তোমরা অনলাইনেও পারচেস করতে পারবে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের অ্যাড্রেস রানাঘাট স্টেশন থেকে 1 মিনিটের হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাইভিউ অ্যাপার্টমেন্টের দোতলায়।